ছেলে কি মেয়ে আমরা উভয়ই এখন সংসার চালাই এবং সংসার চালানোর সময় আমাদের এমন টুকটাক কিছু অগোছালো খরচা হয় যেগুলোকে কিন্তু আমরা ধরতে চাই না। আর সেই অ্যামাউন্টটা যদি একটুখানি কম হয় তাহলে তার গুরুত্বই দিই না। ধরো দেখা গেল কোনো কারণে পঞ্চাশ টাকা কি একশো টাকা খরচা হলো, তখন আমরা কি সেটাকে পাত্তা দিই? আমরা ভাবি পঞ্চাশ একশো টাকার তো ব্যাপার, ওইটা খরচা হয়তো কি এমন হয়েছে, দেখবে কিছুতেই কিন্তু গুরুত্ব দিই না। আর এই গুরুত্বটা দিই না বলেই আমরা কিন্তু টাকার পরিমাণটাও বাড়াতে পারি না, একটা জায়গায় সেই জিনিসটা কিন্তু থাকে। আমি আজকে তোমাদের মাত্র দুখানা সিক্রেট টিপসের কথা বলবো। এই দুটো সিক্রেট টিপস তোমরা যদি কাজে লাগাতে পারো তাহলে এইটুকু আমি নিশ্চিত করে বলতে পারি, এই সংসার জীবনের কিছু অগোছালো টাকা এইগুলোকেই তুমি গুছিয়ে নিতে পারবে এবং টাকার পরিমাণটাকেও কিন্তু বাড়াতে পারবে। বেশি কথা বাড়াচ্ছি না, ডাইরেক্ট আমি আমার টিপসগুলো নিয়ে আলোচনা করছি। ফার্স্ট যে টিপস সেটি নিয়ে আলোচনা করি, সেটা হলো two in one profit plan. আমি তোমাদের আগের বিভিন্ন ভিডিওতে একটা কথা বলেছি, আশা করি তোমাদের মনে আছে যে আমাদের মাসের শুরুতেই টাকা খরচাটারও কিন্তু একটা তালিকা তৈরি করতে হবে। যথারীতি সেই তালিকাটা কিন্তু তোমরা অবশ্যই করতে থেকো, একবারের জন্য ভুলে যেও না। মানে ধরো ধরো দু রকম খরচার কথা আমি এখানে বলছি। খাদ্য বাবদ, মানে আমরা যে প্রত্যেক দিন খাওয়া দাওয়া করছি সেই বাবদ একটা খরচার লিস্ট আমরা তালিকা তৈরি করছি। এছাড়াও অন্যান্য খরচা, অন্যান্য খরচার মধ্যে কি কি বিষয় পড়ছে না, ইলেকট্রিক বিল পড়ছে, প্রত্যেক মাসে ধরো গ্যাসের খরচা পড়ছে, তুমি ধরো কোনো বাড়িতে রেন্ট হিসাবে থাকো, সেই রেন্ট দেওয়ার জন্য তোমার খরচা পড়ছে, বাড়ির অন্যান্য টুকটাক কিছু নষ্ট হয়ে যাচ্ছে বা কিছু, সেই খরচা। এছাড়াও বিভিন্ন ধরো বাড়িতে আমাদের কেউ পড়াশোনা করছে, সেই পড়াশোনা বাবদও কোনো খরচা হচ্ছে। তুমি এগুলোকে সুন্দর করে একটা তালিকাতে লিখতে থাকবে এবং এই জিনিসটা কন্টিনিউ তোমাকে ছটা মাস ধরে করতে হবে। এবারে তোমাদের নিশ্চয়ই প্রশ্ন আসছে যে টু ইন ওয়ান প্ল্যান আমি তাহলে কি বলতে চাইছি। এইখানেই আসছি এবারে আসল ফান্ডাটা নিয়ে আলোচনা করতে। ফার্স্ট প্ল্যানটার কথা বলি। আমাদের ধরো প্রত্যেক মাসে একটা টাকা নিয়ে তো আমরা খরচাতে নামি বা একটা টাকা আমরা স্থির করি। ধরো সেটা আমি একটা এক্সাম্পল দেওয়ার জন্য তোমাদেরকে সহজে যাতে তোমরা বুঝতে পারো সেই হিসাবে বলছি। ধরো পাঁচ হাজার টাকা করে তোমার প্রত্যেক মাসে খরচা হচ্ছে। জানুয়ারি মাস থেকে তুমি শুরু করলে, জানুয়ারি মাসে তুমি পাঁচ হাজার টাকা নিয়ে সংসারে নামলে, দেখা গেল তোমার জানুয়ারি মাসে পাঁচ হাজার টাকাই লেগে গেল। ঠিক আছে, খুব ভালো বিষয়। এবার আসছি ফেব্রুয়ারি মাসটা নিয়ে আলোচনা করতে। ফেব্রুয়ারি মাসে আমরা প্রত্যেকেই জানি দিন সংখ্যাটা কম, দেখা গেল যে ফেব্রুয়ারি মাসে তোমার পাঁচ হাজার টাকাটা খরচা হলো না, তোমার সেখানে দেখা গেল চার হাজার পাঁচশো টাকা খরচা হয়েছে, মানে পাঁচশো টাকা তুমি কিন্তু সেভ করতে পারলে। তখন আমাদের মনে হয় পাঁচশো টাকা তো সেভ করলাম, ও পরে ভাবা যাবে। না, পরে বলে কিছু হয় না। তুমি তখনই ঠিক করো যে পাঁচশো টাকাটা আমি সেভ করতে পেরেছি, আমাকে এটা আলাদা সরিয়ে রেখে দিতে হবে। ফেব্রুয়ারি মাসটা এইভাবে কেটে গেল। এবারে আসছি মার্চ মাসটা। মার্চ মাসে দেখা গেল তোমার চার হাজার আটশো টাকা খরচা হয়ে গেছে, দুশো টাকা কিন্তু বেঁচে গেল। এই দুশো টাকাটাকেও তুমি আলাদা করে সরিয়ে রাখো। এপ্রিল মাসে মাত্র একশো টাকা তুমি বাঁচাতে পারলে। কিন্তু আমাদের মনে হয় একশো টাকা কি আর হবে, একশো টাকা বাঁচিয়ে অনেক কিছুই হবে। তুমি একশো টাকাটাকেও আলাদা করে সরিয়ে রাখো। এই করে ছটা মাস তুমি চলতে থাকো। ছ মাস পর তুমি দেখতে পেলে যে তোমার কিন্তু বেশ খানিকটা টাকা জমে গেছে। এই টুকটুক টুকটুক করে তুমি যে সঞ্চয় করছো, এখান থেকে কিন্তু তুমি বেশ ভালো অ্যামাউন্টের টাকা কিন্তু সঞ্চয় করে নিতে পেরেছো। ধরো তুমি তিন হাজার টাকা সঞ্চয় করতে পেরেছো। এবারে আসছি আর একটা প্ল্যান নিয়ে। তিন হাজার টাকা তুমি কি করবে, পরের মাসে মানে জুলাই মাসে তুমি তিন হাজার টাকা নিয়ে সোজাসুজি পোস্ট অফিসে চলে যাও। পোস্ট অফিসে গিয়ে তুমি আরডি করে দাও। তিন হাজার টাকা প্রত্যেক মাসে ভাগ করলে দেখো ছ মাসে কিন্তু পাঁচশো টাকা করে হচ্ছে। আর অ্যাট প্রেজেন্ট পোস্ট অফিসে তোমার আরডি করতে গেলে সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট কিন্তু সুদ দিচ্ছে। তুমি আরডি করে দাও। ওই যে তুমি প্রথম জানুয়ারি থেকে জুন মাস অবধি যে তিন হাজার টাকা বাঁচালে, পরের জুলাই থেকে ডিসেম্বর অবধি তুমি সেই তিন হাজার টাকার পাঁচশো টাকা করে প্রত্যেক মাসে আরডি করে দাও। এইখানে টাকাটা কিন্তু খেলছে। আবার জুলাই মাস থেকে ডিসেম্বর মাস অবধি তুমি তো আবার তালিকা করছো, আবার প্রত্যেক মাসে কিছু না কিছু সঞ্চয় করছো, সেই টাকাটাও কিন্তু তোমার নিজের কাছে আবার জমছে। পরের বছর জানুয়ারি মাস থেকে সেটাকে আবার আরডি করে দেবে। তাহলে ব্যাপারটা বুঝতে পারছো, একটা গোটা বছর মানে এই বারো মাসের মধ্যে কি সুন্দর করে টাকাটা আমরা খেলাতে পারছি। এই সংসারের কিছু অগোছালো টাকা যেগুলো আমরা হিসাবের মধ্যে আনি না, ধর্তব্যের মধ্যে ধরি না, ভাবি কি হবে এই টাকাটা নিয়ে, এই অগোছালো টাকায় কিন্তু কিভাবে বাড়তে শুরু করলো। এই ছোট ছোট প্ল্যান, একদম বেশি দেরি করো না। আমি তোমাদেরকে বলবো, যদি মনে করো এখনও শুরু করোনি, পরের মাস থেকেই শুরু করে দাও এবং তারপরে আমাকে কমেন্ট করে জানিও যে হ্যাঁ সত্যি আমি কিন্তু টাকার পরিমাণটাকে বাড়াতে পারছি। সত্যিই তো এই আইডিয়াটা ভাবতেই পারিনি যে এরকম অগোছালো টাকাও কিভাবে কোন মাত্রায় বাড়তে পারে।
বেশি দেরি করো না, এই প্ল্যানটা একটু চেষ্টা করো কার্যকরী করার। সেকেন্ড প্ল্যানটার কথা বলি, সেটা হলো উইকলি প্ল্যান। এই বিষয়টা তোমাদেরকে একটু ডিটেলসে বর্ণনা করি। ধরো আমাদের যে রোজগার আমরা করছি সেটা হয়তো অ্যামাউন্ট ধরো দশ হাজার টাকা। এই দশ হাজার টাকাটা আমি কিন্তু জাস্ট ফর একটা এক্সাম্পল হিসাবে ব্যবহার করছি। এই দশ হাজার টাকা নিয়ে তুমি শুরু করলে আমাদের সংসার জীবন বা আমাদের খরচার ব্যাপারটা শুরু করলে। একটা বিভিন্ন তথ্যর মাধ্যমে দেখা গেছে খাওয়া খরচা বাবদ আমরা কিন্তু twenty five percent to thirty percent খরচা করতে পারি, এর থেকে বেশি কিন্তু আমরা খরচা করতে পারি না। তো দশ হাজার টাকার থার্টি পার্সেন্ট কত টাকা হয়? তিন হাজার টাকা হয়। আমরা কিন্তু এই তিন হাজার টাকার বেশি কোনো না কোনোভাবে খরচা করতে পারবো না খাওয়ার বাবদ। এটা কিন্তু বিভিন্ন তথ্য মারফত জানা গেছে। তো তুমি কি করবে উইকলি প্ল্যানে এই তিন হাজার টাকাটাকে চার সপ্তাহে ভাগ করে নেবে। তিন হাজার টাকাকে চার সপ্তাহে ভাগ করলে কত টাকা করে হচ্ছে না সাড়ে সাতশো টাকা করে হচ্ছে। চারটে উইকে তুমি ভাগ করে নাও। দেখা গেল প্রথম যে সপ্তাহটা তুমি খাওয়ার জন্য যে সাড়ে সাতশো টাকাকে বরাদ্দ করেছো, সাড়ে সাতশো টাকা প্রথম উইকে খরচা হয়ে গেল, খুব ভালো বিষয়। পরের উইকে দেখা গেল সাড়ে সাতশো টাকা খরচা হলো না, সেখান থেকে তুমি কিছু না কিছু টাকা বাঁচাতে পারলে, পঞ্চাশ টাকাই বাঁচাতে পারলে কি একশো টাকা বাঁচাতে পারলে, সেটাকে তুমি আলাদা করে রেখে দাও। এইভাবে চারটে সপ্তাহ চলার পরে তুমি হয়তো তিনশো টাকা বাঁচাতে পেরেছো। তোমাদের মনে এইটা স্বাভাবিকভাবেই আসবে, তিনশো টাকা মাত্র আমি এক মাসে বাঁচাতে পারলাম, কি আর হবে তিনশো টাকাতে? তিনশো টাকাও কিন্তু বড় অ্যামাউন্টের টাকা। আমরা অনেক সময় বা আমাদের একটা ধারণা চলে আসে ওই পঞ্চাশ হাজার এক লাখ টাকা মানেই অনেক টাকা। আমরা এই ছোট ছোট টাকাগুলোর মূল্য দিতে সত্যি চাই না, চেষ্টাও করি না। কিন্তু আর দেরি করো না, এবার থেকে এই ছোট ছোট টাকার মূল্যগুলো দিতে শেখো। এই অগোছালো ছোট ছোট টাকাই একদিন কিন্তু অনেক টাকায় রূপান্তরিত হয়। একটা ছোট্ট উদাহরণ তোমাদের দিই, একটা ছোট্ট কথা বলি। ধরো তুমি প্রত্যেক মাসে মাত্র একশো টাকা করে জমাচ্ছ। তোমার মনে হচ্ছে একশো টাকা প্রত্যেক মাসে এই মন্দার বাজারে এই একশো টাকাও যে তুমি জমাতে পারছো, মনে করবে এইটা তোমার ট্যালেন্ট। এই মন্দার বাজারে না একশো টাকা জমানো মানে নিজেদের সেটা ট্যালেন্ট হিসাবে আমি মনে করি অন্তত পক্ষে। তো এই একশো টাকা বাঁচানোর পর মনে হয় একশো টাকা কি আর হবে, একশো টাকায় কিছু হয় নাকি? কিন্তু একটা কথা ভাবো তো, একটু দরকার হলে এখন একটা ক্যালকুলেটর নিয়ে বসে যাও।
এই একশো টাকাই তুমি যদি প্রত্যেক মাসে জমাও, পাঁচটি বছর পর এটার অ্যামাউন্টটা হয়ে গিয়ে দাঁড়ায় ছ হাজার টাকা। কত বললাম? ছ হাজার। ছ হাজার টাকা একেবারে কম, কম কিন্তু নয়। এটা তো আমি বললাম শুধু তুমি বাড়িতে এই একশো টাকা করে জমিয়ে রাখলে, মানে একটা ব্যাগের মধ্যে, তাহলে ছ হাজার টাকা। এবার তুমি যদি এই টাকাটাকে খেলাও, বিভিন্ন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করো কি এসআইপিতে ইনভেস্ট করো বা এই পোস্ট অফিসের কোনো বিষয়তে ইনভেস্ট করো, তখন তো তার উপর সুদ চাপবে, তখন তো সেই জিনিসটা আরও বেড়ে যাবে। তাহলে দেখো এই একশো টাকাই তোমাকে কত টাকা পাইয়ে দিচ্ছে। একটু ঠান্ডা মাথায় এগুলো প্লিজ চিন্তা করে দেখো। আমরা অনেক সময় না এরকম ছোটোখাটো টাকাগুলোকে সত্যি গুরুত্ব দিই না, কিন্তু আজকে থেকে গুরুত্ব দাও। আশা করি ক্লিয়ার করতে পারলাম। আমাদের এটা সব সময় মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে, সংসারে এরকম অনেক অগোছালো খরচা আমরা সত্যি পাত্তা দিই না। এই অগোছালো খরচাগুলোকে একত্রিত করার চেষ্টা করো, দেখবে তুমি কিন্তু টাকার পরিমাণকে বাড়াতে পারবে।